বাড়ি কি এই গ্রামেই?
হ্যাঁ, এই তো আমার, এটা আমার ভাই সম্পর্ক সব।
এই আমিন খান কে হয়?
ভাইপো।
ভাইপো?
হ্যাঁ, ভাইপো।
আমিন খান ভাইপো হয়? তাহলে তো আপনিও খান। আপনার নাম কি?
হ্যাঁ, খান। খাফর খান।
ফাফর খান।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমিন খানকে কখনো কাছ থেকে দেখেছেন?
হ্যাঁ,
কবে আসছিল?
আগে তো আমাকে ছাড়িয়ে তো, আগে আসতে ঘুরতো।
ও হ্যাঁ
ওই আমিন খানের ছোট ভাই, চাইতে ভাই ছোট ভাই, ওরা খুব এই এলাকায় কেউ ঝামেলায় পড়লি, বিপদ আপদে পড়লি ওই দিকে সবাই পড়ে।
হ্যাঁ,
ওই নুরুল, ওই তুই,
না, করোনার সময় অনুদান
খুব ভালো। এখন দানবীর তাকে বলা হয় এলাকার।
হ্যাঁ তুই, হ্যাঁ ওরা খুব ভালো মানুষ,
এরাই তো গ্রামবাসীকে ভালোবাসবে, মিশবে, এরাই তো।
না। একটা জিনিস কি খোঁজুন, আপনার বাড়ি কোথায় বলতে পারেন?
বলতে পারিনি।
মৌতলায় আমি তো ভাঙাড়ি মাল কিনি, তো মৌতলার মতন অনুদান কোথাও দেয় না।
আর চিত্রনায়ক আমিন খান স্যারের একদম গ্রামের বাড়িতে এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড় জায়গা জুড়ে নিয়ে তাদের এই বসত বাড়ি দেখতে পাচ্ছেন। এদিকেও যত দূর চোখ যাবে, আর এই সামনে পুকুরও রয়েছে। বললেন খান রেজাউল ইসলাম।
খান রেজাউল ইসলাম। জি,
তো এই বাড়িটি আমিন খানের বাড়ি।
আমিন খানের বাড়ি।
আমিন খানের বাড়ি। সে আপনাদের ভাই হয়, চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আপনাদের সাথে মিশে?
হ্যাঁ, মেশে কথাবার্তা বলা সব কিছু এক জায়গায় বসে সব কিছু কথাবার্তা বলি।
তার প্রিয় নায়ক সুপারস্টার আমিন খান।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমিন খানের বাড়ি তো এটা, কোনটা বাড়ি বলেন তো?
হ্যাঁ, এটা
এটাই বাড়ি। তার বাবার নাম কি ছিল?
হ্যাঁ,
তার বাবার নাম?
আমিন খানের বাবার নাম লোকমান।
হ্যাঁ হ্যাঁ, লোকমান।
লোকমান। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
খান আবু বক্কর।
ও মানে আপনিও খান, এখানকারই, এখানে বাড়ি, একই জায়গার বাড়ি।
এক জায়গায় বাড়ি না।
ও আচ্ছা আচ্ছা। তা আমিন খানের কাছ থেকে দেখেছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, বা বাড়ি আসছে সব কিছু কত কতবার।
কাছে থেকে? হ্যাঁ, বাড়িতে আসলে আপনার সাথে দেখা হয়, আপনাকে চিনতে পারবে দেখলে?
হ্যাঁ, দেখা হ্যাঁ, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি একদম চিত্রনায়ক আমিন খানের একটা গ্রামের বাসায়। কিন্তু আমি জানি না যে এখানে কোন বাসা, তার জন্য আমি কাউকে জিজ্ঞেস করব। তো আমি এখন আমিন খানের একদম গ্রামে চলে আসছি। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে তুলে ধরবো আসলে আমিন খান স্যারের বাড়িতে কি বা কারা থাকেন আর এখানে কি কি রয়েছে আমিন খানের, এই বিস্তারিত ভিডিও আমি দেখাবো। থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা দেখুন, আমিন খানের বাড়িতে আসলাম। এই সেই খানপাড়া, এই বাড়িতেই কিন্তু তিনি বেড়ে উঠেছেন। এই বাড়ি সেই জনপ্রিয় সুপারস্টার আমিন খানের বাড়ি। আমি আসতে পেরে আমি নিজেকেই ধন্য মনে করতেছি, কারণ সেই অনেক দূর থেকে আমি প্রায় 500-700 কিলোমিটার দূর থেকে কিন্তু ছুটে এসেছি এই চিত্রনায়ক আমিন খানের বাড়ি দেখার জন্য বা আপনাদের দেখানোর জন্য।
খান সামির হোসেন।
খান সামির হোসেন, বাহ, বিশাল বড় নাম। আর তোমার নাম সিয়াম খান?
হ্যাঁ, খান সিয়াম হোসেন।
আচ্ছা, আমার ছেলের নাম সিয়াম, তোমার নামও সিয়াম। তো আসলে তোমরা সব সময় আমিন খানের ছবি দেখো, গ্রামবাসী হিসাবে অনেক ভালো লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, অন্য নায়কের ছবি দেখো না?
হ্যাঁ।
কিন্তু কোনটা ভালো লাগে, আমিন খানের না অন্য কারো? হ্যাঁ, আমিন খানের।
আমিন খানের।
আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন জনপ্রিয় সুপারস্টারের একদম গ্রামের বাড়িতে আমি মোশাররফ হোসেন ইমন এসেছি। আপনাদের দেখানোর চেষ্টা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জনপ্রিয় সুপারস্টার, স্বপ্নের নায়ক, অবুঝ দুটি মন, হৃদয় আমার, পুলিশ অফিসার, লন্ডভন্ড, লেডি রংবাজ, ভাই কেন আসামি, অনেক অনেক সিনেমা কিন্তু আমরা দেখেছি। যেমন আমি কেঁদে দিয়েছিলাম, যেই সিনেমা দেখে আমি নিজেও কেঁদেছি, সেই সিনেমার নাম হচ্ছে ফুল নেব না অশ্রু নেব ছবি। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন ছবি দেখলেই মনে করে আমি কিন্তু আমার চোখে জল এসে যায়, আর মনে হয় যে আমি যে শাবনূর খুন করে ফেলি, এমন হিট লেগেছিল আমাকে। আমি কিন্তু সেই সুপারস্টার তার গ্রামের বাড়ি আসব, আসলে আমি আজ স্বপ্নের মতো আমাকে মনে হচ্ছে। সেই ফুল নেব না অশ্রু নেব সিনেমা দেখে যেমন আমার চোখে জল এসে যায়, হৃদয় আমার এই সিনেমা যেমনি সুন্দর, আর কি বলতে গেলেই আমরা যখন দেখেছি যে সুপারস্টার আমাদের জনপ্রিয় আমিন খান যেমন পুলিশের ভূমিকায় যখন অভিনয় করেন, পুলিশ অফিসার সিনেমা আমরা দেখেছি, কাল্লু মামা সিনেমা দেখেছি, অ্যাকশন ধর্মী ছবি অনেক দেখেছি, হীরাসুন্নি পান্না দেখেছি, ইলিয়াস কাঞ্চন সাহেবের সাথে আমরা দেখেছি ভাই কেন আসামি, মান্নার সাথে দেখেছি কে আমার বাবা, সালমান শাহর সাথে দেখেছি সেই স্বপ্নের নায়ক। এরকম একজন খ্যাতিমান গুণীবান সুদর্শন পুরুষ, সেই আমাদের জনপ্রিয় সুপারস্টার আমিন খানের বাসায় আমি চলে এসেছি।
জামা লাগাও।
এই সেই দেখতে পাচ্ছেন, এই সেই খানপাড়া। এই যে দেখুন, আমি এক ভাইয়ের সাথে কথা বলবো।
বাড়ি কি এই গ্রামেই?
হ্যাঁ, এই তো আমার, এটা আমার ভাই সম্পর্ক সব।
এই আমিন খান কে হয়?
ভাইপো।
ভাইপো?
হ্যাঁ, ভাইপো।
আমিন খান ভাইপো হয়? তাহলে তো আপনিও খান। আপনার নাম কি?
হ্যাঁ, খান, খাফর খান।
ফাফর খান।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমিন খানকে কখনো কাছ থেকে দেখেছেন?
হ্যাঁ,
কবে আসছিল?
আগে তো আমাকে সারিয়ে তো, আগে আসতে ঘুরতো, এই মাঝে ওই খানার সময় আই এলো, তারপরে বাম হয়ে গেলে আসেনি, ওটা কি ঝামেলা ছিল ওইদিকে, সেই ঝামেলাটা আসেনি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাই।
হুম,
তাহলে ব্যক্তি হিসাবে কেমন আমিন খান স্যার?
ভালো ভালো, হুম, ভালো, না ভালো।
হ্যাঁ, সবাই তো ভালো বলতেছে, খারাপ তো কেউ বলতেছে না।
রেজাউল ইসলাম।
খান রেজাউল ইসলাম। তো এই বাড়িটি আমিন খানের বাড়ি।
আমিন বাড়ি।
আমিন খানের বাড়ি। সে আপনাদের ভাই হয়, চাচাতো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আপনাদের সাথে মিশে?
হ্যাঁ, মেশে কথাবার্তা বলা সব কিছু এক জায়গায় বসে সব কিছু কথাবার্তা বলি।
তাই তো উনি বলে মসজিদে টাকা পয়সাও দেয়, আমি শুনলে।
হ্যাঁ হ্যাঁ, দেয় দেয় দেয়, হ্যাঁ, দান দান ধন করে।
হ্যাঁ, কোনো দান দান করে, খালি বলে খবর পাঠালেই সে শরিক হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরিক হয়।
তো আসলে যখন আসে দেখা সাক্ষাৎ হয় তখন মোটামুটি তো ভালো লাগে।
জি। হ্যাঁ, ভালো লাগে।
আর যখন টিভিতে ইউটিউবে যখন তার সিনেমা দেখেন তখন কেমন লাগে?
<laughs> তখন আরো ভালো লাগে।
ভালো লাগে। আপনার ভাই নায়ক। হ্যাঁ, আচ্ছা, আপনি যদি আত্মীয় বাড়ি বিভিন্ন জায়গায় বেড়াতে যান তাহলে তো আপনার আমিন খানের ভাই বলে।
<laughs> হ্যাঁ, ভাই বলে, হ্যাঁ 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 হ্যাঁ, জি।
হ্যাঁ, যেমন আপনার শ্বশুর বাড়ি গেলেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় গেলে তো আপনার যে স্পেশাল একটা সম্মান রয়েছে আমিন খান স্যারের জন্যে, সম্মান তো রয়েছে যে এই তো আমিন খানের ভাই আসছে, তখন কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ, করে আছে। হ্যাঁ, ভালো লাগে আর কি।
ভালো লাগে। আচ্ছা, অনেক বড় জায়গা জমি, বাড়ির উঠান। আমরা যতটুকু জেনেছি এই সেই নারকেলের গাছ, হয়তোবা এই নারকেলের গাছে একদিন আমিন খান নারকেল পেড়ে খাতেন। আর এখানে অনেক বড় জায়গা জমি নিয়েই এই যে এই পাশে পুকুরও রয়েছে, বিশাল বড় পুকুর। এই পুকুর সহ ওই পাশে এবং এই দেখেন একাংশ, এই দেখেন বিশাল বড় জায়গা জুড়ে নিয়েই কিন্তু তার এই বাড়িটি। আমি এখন এই সাইড দিয়ে ওই পারে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমি পিছন দিক দিয়ে যাচ্ছি। বিশাল বড় জায়গা জমি জায়গা নিয়েই কিন্তু এদের বসত ভিটা। এই যে দেখতে পাচ্ছেন, আমি আবারও বাড়ির ভিতরে আসলাম ভিউ দেওয়ার জন্য। জনপ্রিয় নায়ক, চিত্রনায়ক আর কেউ নয়, সেই চিত্রনায়ক আমিন খান স্যারের একদম বসত ভিটাতে আমি মোশাররফ হোসেন ইমন অবস্থান করতেছি। আর তেনার বাড়িতেই আমি অবস্থান করতেছি। অনেক দিনের এই বাড়িটি, এই বাড়িটিতে কেউ থাকেন না, বর্তমান যারা থাকেন তারা তাদের ভাই বাদার্স প্রতিবেশী তারা থাকেন। আর এই বাড়িতেই তিনি বেড়ে উঠেছেন, এই সেই তাদের বসত ভিটা, এই বাড়িতেই বেড়ে উঠেছেন আর এই গ্রামেই বেড়ে উঠেছেন। এটাই সেই খানপাড়া। আর সেই খানপাড়া থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন অনেক দিনের একটি বাড়ি, অনেক প্রাচীন বাড়ি। এই যে দেখুন আমাদের স্যার সেই আর চিত্রনায়ক আমিন খান স্যারের একদম গ্রামের বাড়িতে এসেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড় জায়গা জুড়ে নিয়ে তাদের এই বসত বাড়ি দেখতে পাচ্ছেন। এদিকেও যত দূর চোখ যাবে, আর এই সামনে পুকুরও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পুকুরও রয়েছে। পুকুর সহ এই বিশাল বড় জায়গা জুড়ে নিয়েই কিন্তু আমিন খান স্যারের এই খানপাড়া, এই মতআলা ইউনিয়নের এই মতআলা গ্রামে তার বাড়ি। প্রিয় নায়ক সুপারস্টার আমিন খান, এই যে আমিন খানের বাড়ি তো এটা কোনটা বাড়ি বলেন তো?
হ্যাঁ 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 এটা
এটাই বাড়ি। তার বাবার নাম কি ছিল?
হ্যাঁ,
তার বাবার নাম?
আমিন খানের বাবার নাম লোকমান।
হ্যাঁ হ্যাঁ, লোকমান।
লোকমান। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
খানা ওয়াক্কার।
ও মানে আপনিও খান, এখানকারই, এখানে বাড়ি, একই জায়গার বাড়ি?
এক জায়গায় বাড়ি না।
ও আচ্ছা আচ্ছা। তা আমিন খানের কাছ থেকে দেখেছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, বা বাড়ি আসছে সব কিছু কতবার।
কাছে থেকে? হ্যাঁ, বাড়িতে আসে, আসলে আপনার সাথে দেখা হয়, আপনাকে চিনতে পারবে দেখলে?
হ্যাঁ দেখা হয়। হ্যাঁ চিনতে পারবে।
তাই? কে হয় আপনার?
হুম, ভাইপো।
ভাইপো? ও ভাতিজা। তো যাই হোক, এই সেই নারকেলের গাছ, হয়তো বা এই নারকেলের গাছ থেকে এক সময় নারকেল পেড়ে তিনি খাতেন, হতে পারে, কারণ আমার জানা মতে, কারণ বাড়ির উঠানে দেখতে পাচ্ছি গাছ, এই যে দেখতে পাচ্ছেন, তার বসত বাড়িতে আছি। আমি আরও অনেকের সাথে কথা বলবো, থাকুন আমার সাথে। আচ্ছা, এই গ্রামের নাম কি?
মৌতলা।
মতালা গ্রাম। আচ্ছা, চিত্রনায়ক আমিন খানে আপনারা কি কাছ থেকে দেখেছেন?
হ্যাঁ
আপনারা গ্রামের বলে সন্তান, আসলে কি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, দেখা
দেখা সাক্ষাৎ হয়। কে হচ্ছে আপনার? কে হয় সম্পর্কে? কে হচ্ছে?
মামা, মামা
মামা। ও, ও মামা না আপনি মামা?
মামা।
ও, আর আপনি ভাগ্নে? ও আচ্ছা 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 আচ্ছা। তো আসলে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে। ব্যক্তি হিসেবে কেমন?
ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা। আর ঈদগাহ মানে
আর ঈদগাহ
ওরা দেয়, হ্যাঁ
তিনটাতে ওনার অনুদান বেশি,
ওদের অনুদান
ওরা বেশি বিশাল
এই আমিন খানের অনুদান বেশি,
না, ওদের ওদের
অনুদান, বিশাল।
ও বংশের।
শরীর
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বাল বাচ্চা সব পড়াশুনো বলে, তোমার এলাকার ছেলেপিলে সব পড়াও, টাকা পয়সা যা লাগে মধ্যে আমরা দেবো, ওরা দেয়।
এদিন আইসেল না ওই যে
তাই
হ্যাঁ ওরা খুব ভালো মানুষ।
বাবু না না,
না না না, রেজাউল কবির, রেজাউল কবির।
ও আমার বাচ্চাটার ওরকম ওই ওই ঢাকায় গিয়ে অসুবিধা পড়ে তা ওই নুরুল্লাহ টাকা দিল, দিতে বলতে যে ফোন করে বলতে ভাই আমি এই অসুবিধা পড়ি, তাই বলতে তুই কনে?
হ্যাঁ এখন বর্তমানে কি তো ও আসে তো থাকে না, শুক্রবার নামাজ
কিন্তু 4-5 দিন আগে গেল ওই সভাপতি রেজাউল কবির 2 লাখ টাকা দিয়ে মোটে।
রেজাউল কবির।
2 লাখ টাকা দেওয়া গেছে, বাবা।
তারপরে ওই ওই তুই ওই ছোটো ছেলে, ওই হামিদকা ছোটো ছেলে, ওই আমিন খানের ছোটো ভাই, চাইতে ভাই ছোটো ভাই, ওরকম খুব এই এলাকায় কেউ ঝামেলায় পড়লি বিপদ আপদে পড়লি ওই দিকে সবাই পড়ে, ওই
হ্যাঁ,
না করে
ওই তুই, হ্যাঁ তুই হ্যাঁ
খুব ভালো এখন দানবীর যাকে বলা হয় এলাকার, এরাই তো গ্রামবাসীকে ভালোবাসবে, মিশবে, এরাই তো।
ওরা খুব ভালো
না, একটা জিনিস কি খোকন, আপনার বাড়ি কোথায় বলতে পারেন?
বলতে পারি না।
মৌতলায় আমি তো ভাঙানি মাল কিনি, তো মৌতলার মতন অনুদান কোথাও দেয় না।
দর্শক বন্ধুরা, আমরা এই সেই খানবাড়ি বা খানপাড়ার থেকে চিত্রনায়ক সুপারস্টার আমিন খানের গ্রামের বাড়ি থেকে আমি মোশাররফ হোসেন ইমন দেখানোর চেষ্টা করেছি, তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে তার বাপদাদার ভিটা, তার শৈশবকাল বেড়ে উঠেছে এই গ্রামে, এই বাড়িতেই তিনি তার জন্ম। আর সেখান থেকে এই মোতালা গ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন কন্টেন্ট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।